আমরাই আছি, আমরাই থাকবো, কিন্তু মায়া আছি, আছি, শেখ হাসিনার মাটি।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই স্লোগানে সিলেটে বৃষ্টি উপেক্ষা করে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। বাইরে ভাই, আওয়ামী লীগ কি এবার তা হারে হারে টের পাচ্ছে ডক্টর ইউনূস ও তার সমন্বয়করা। এবার জোর বৃষ্টি উপেক্ষা করে দেখিয়ে দিল আওয়ামী লীগ আসলে কি।
আমরাই থাকবো, কিন্তু মায়া আছি, আছি, শেখ হাসিনার মাটি।
5 আগস্টের পর আওয়ামী লীগের এত ঘন ঘন মিছিল এর আগে কেউ কখনো দেখেনি। যারা হয়তো ভেবেছিল আওয়ামী লীগ আর কামব্যাক করতে পারবে না, কিন্তু সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের এমন উপস্থিতি দেখে বেশ চিন্তায় ফেলেছে ইউনূস সরকার সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের। তাই প্রিয় ভিউয়ার্স, আওয়ামী লীগের মিছিল ঠেকাতে অন্তর্বর্তীকালীন সরকার যে পদক্ষেপ নিচ্ছে তা কি আদৌ সফল হবে নাকি সফল হবে না, এ বিষয় নিয়ে আপনাদের কি প্রশ্ন? লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।